আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন আর ঈমান নামক দৌলত আমাদেরকে দিয়েছেন। তো আমরা মুসলমান, আজকে এরকম মুসলমান শুধু নামের মুসলমান, কাম দেখতে গেলে আমরা কিছুই কাম করি না। যেরকম মুসলমান কামা হকো যে কাজটা করা দরকার সেই কাজ আমরা করি না। শুধু এমনি নামেতেই মুসলমান, যে হ্যাঁ আমরা মুসলমান। কেউ জিজ্ঞাসা করলো আপনি কি, তো আমরা বলি মুসলমান। কিন্তু মুসলমানের যে কাজকর্ম সেগুলো আমরা জানিই না। এটা শুধু জানি যে আমরা মুসলমান, ব্যাস। আর মুসলমানের কী কাজ, কি করতে হবে, কীভাবে চলতে হবে, সেগুলোর দিকে আমাদের কোনো ধ্যান নেই, আমরা কোনো জানি না। আমরা এরকম অনেকে আছি যে জানলেও মানার চেষ্টা করি না। কেউ তো আছি যে জানি তবে মানার চেষ্টা করি না। এরকম মনে হয় হ্যাঁ মানবো মানবো, আসবে টাইম আসবে, যখন টাইম আসবে তখন মানবো, এখন আছি ভালোই আছি, এরকম না। আমরা জানি, মানার চেষ্টা করব, অপরকে মানাবার চেষ্টা করব, বলবো যে এটা ঠিক এটা ভুল, আর মানারও চেষ্টা করব। যেরকম আমাদের এলাকায় অনেক এরকম কিছু, এরকম অনেক কিছু আছে যে সেগুলো ঠিক না, সেগুলো করা ঠিক না, সেগুলো অনেক দিন ধরে চলে আসছে, বাপদাদাগুলো এরকম করছে, তো আমরাও ওই জিনিসের ওপরে চলতে শুরু করি। তো আমাদের এভাবে চলাটা ঠিক না। আমরা যেভাবে চলি যে বাপদাদা এরকম করেছে, এটাই আমাদের দিন, এটাই ইসলাম, সেটা না। আমাদেরকে জানতে হবে যে দিন ইসলাম কোনটা, কোনটা ঠিক কোনটা ভুল। আর আমরা জানি না, শুনি না, এমনিতেই যেটা ভালো মনে হয় সেটাই করতে শুরু করি। আর দেখি আমাদের বাপদাদাগুলো করে গেছে, তো আমরা ওইটাই করব। যদি আপনাদেরকে কেউ, আমাদেরকে কেউ এরকম বলে যে এটা ভুল এটা ঠিক, তো আমরা ওনাকে এটাই জবাব দিই যে আমাদের বাপদাদাগুলো করে গেছে, তাহলে কি ওনারা জাহিল ছিল? ওনারা কি জানতো না? আগেকার যে আলিমগুলো ছিল ওনারা কি জানতো না? তো আমাদের এটা ভুল। হয়তো ওনারা জানতো কিন্তু বলেনি। তো এরকম করাটা ভালো না। যেহেতু আমরা এখন জানতে পারছি, তো মানার চেষ্টা করব। আমরা এটা দেখব না যে কে কীরকম, সেই যিনি বলছেন তিনি কীরকম, সে খারাপ হোক বা ভালো, কিন্তু আমরা এটা দেখব যে জিনিসটা যেই ব্যাপারে বলছে আমাদেরকে সেটা ঠিক না ভুল। যদি ঠিক হয় তাহলে মেনে নিব, আর যদি ভুল হয় তাহলে মানব না। তো আমরা মানার চেষ্টা করব।
এরকম জিনিস অনেকে আছে যে আমরা মানি না, করি। তো এরকম অনেক জিনিস আছে যেগুলো করে বিদাতও হয়ে যায়। তো এগুলোতে অনেক অনেক রকমের গুনাহ হয়ে যায়, অনেক গুনাহ হয়। তো আমরা জেনে শুনে মানার চেষ্টা করব, যাব আলিমের কাছে যাব, যিনারা জানেন ওনাদের কাছে যাব, গিয়ে জিজ্ঞাসা করব যে এই কাজটা এরকম, এটা এরকম করলে এরকম কি করা যায়। তো যাব, গিয়ে জানার চেষ্টা করব, বলবো যে এরকম করতে চাই, এরকম করতে চাই, তো কী করা যায়। তো ওনারা মাশওয়ারা দিবেন, ভালো ভালো কিছুই বলবেন, এরকম না যে ভালো কিছু বলবেন না। তো আমাদের একটাই কমি আছে যে আমরা যাই না, আমরা জানার চেষ্টা করি না। আমরা এটাই ভাবি যে আমি যেটা জানি অনেক কিছু, আমার উপরে আর কেউ নেই, আমি সব কিছু জানি। আমরা অন্য কারো কাছে যেতে চাই না, অন্য কারো কাছে মাথা নত করতে চাই না যে আমি ওনার কাছে যাব, জিজ্ঞাসা করব, তো আমি ছোট হয়ে যাব, এরকম না। যাই, গিয়ে জিজ্ঞাসা করি, পরামর্শ নিই কে এই কাজটা করলে কীরকম হয়, আমি এরকম করতে চাই তো কী হবে, এই কাজটা ঠিক না ভুল। আমরা সবাই মানার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে মানার তৌফিক দান করেন, সবাইকে সেই রাস্তায় চলার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।